তো তুমি তো হিন্দু, মুসলমান ছেলেকে বিয়ে করেছো?
স্বামী আগ্রাবাদ ব্যাংকক সিঙ্গাপুর মার্কেটে ফুচকার দোকানে চাকরি।
চাকরি করতো। স্বামীর নাম কি?
মোহাম্মদ ফরহাদ।
অর্ণা চৌধুরী?
চক্রবর্তী।
বুঝি নাই।
চক্রবর্তী।
অর্ণা চক্রবর্তী। স্বামী তোমার একটু,
স্বামী আগ্রাবাদ ব্যাংকক সিঙ্গাপুর মার্কেটে ফুচকার দোকানে চাকরি।
চাকরি করতো। স্বামীর নাম কি?
মোহাম্মদ ফরহাদ।
তো তুমি তো হিন্দু, মুসলমান ছেলেকে বিয়ে করেছো? তাহলে এই জায়গাটা আমরা দেখা যাচ্ছে খুবই একদম নির্জন এরিয়া এবং খুবই মানে এখন ঝুঁকিপূর্ণ। অর্ণা চৌধুরী?
চক্রবর্তী।
বুঝি নাই।
চক্রবর্তী।
অর্ণা চক্রবর্তী।
ফ্ল্যাট আছে, কার আছে, ওয়ানিজাম রোড।
কোথায়? কোথায়?
ওয়ান নিজাম রোড এখানে?
আমার মাসির দুইটা পার্লার, বড় মাসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এমন হতে পারে যে শুধু ধর্ষণ না, তাকে ধর্ষণ করার পর হত্যাও করতে করা হতে পারে এবং যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আসে।
কিচ্ছু হয় নাই, ওরা নেয় নাই।
আচ্ছা আচ্ছা, তুমি মুসলমান একটা ছেলেকে বিয়ে করছিলা, তারপরে কি হলো?
হ্যাঁ, সারাসারি হয়ে গেছে।
এখানে ইস্পাহানির মোড়, যেটা যেখানে বলা হয় ইস্পাহানির মোড়, এবং এটা হলো যে লালখান বাজার। লালখান বাজার মোড়ে মেয়েটি এইভাবে শুয়ে আছেন এবং মেয়েটি তার নামও বলতে, নাম যদিও বলতে পেরেছে, তবে মনে হচ্ছে না যে মেয়েটি এখনো স্বাভাবিক। তবে মেয়েটি এখন খুবই রিস্কের মধ্যে আছে। আপনারা যদি কেউ তাকে চিনে থাকেন তার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। এবং আমি আশেপাশে কোতোয়ালি থানা, এটা কোতোয়ালি পড়ছে না, আমি আশেপাশে কোতোয়ালি থানাকে বলবো যে আপনারা এটা অতি শীঘ্রই একটা ব্যবস্থা নেবেন, কারণ আমরা আপনাদেরকে যদি আশেপাশে কোতোয়ালি থানা থাকেন তাহলে আমরা তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অতি শীঘ্রই একটা ব্যবস্থা নেবেন যে মেয়েটি আসলে এখানে নিরাপদহীন ভাবে, খুবই নিরাপদ। কারণ আপনারা দেখেন যে আশেপাশে আসলে এই জায়গাটা আমরা দেখা যাচ্ছে খুবই একদম নির্জন এরিয়া এবং খুবই মানে এখন ঝুঁকিপূর্ণ আমি মনে করবো, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটবে, তখন এটা হয়তো আপনাদের সবাইকে তখন দায়ভার নিতে হবে। তখন হয়তো এমন হতে পারে যে শুধু ধর্ষণ না, তাকে ধর্ষণ করার পর হত্যাও করতে করা হতে পারে এবং যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আর সেজন্য আমরা বলবো যে আইন শৃঙ্খলা বাহিনী যেন খুব অতি শীঘ্রই যেন একটি ব্যবস্থা নেন। খাওয়া দাওয়া হয়েছে আপনার? তোমার খাওয়া দাওয়া করছো? কখন খাইছো?
সন্ধ্যাবেলা।
তাহলে এখানে কি প্রতিদিন শুয়ে থাকো? তোমার কেউ ক্ষতি করে? কেউ তোমাকে জিজ্ঞেস করে না? কেউ কিছু বলে না তোমাকে?
পারে না।
আচ্ছা,
তোমার বাড়ি কোথায় পড়ছে?
গ্রামের বাড়ি কোথায়?
ঢাকা ধামরাই,
গ্রামের বাড়ি ঢাকা ধামরাই। আচ্ছা, ঢাকা থেকে আসছো। একটু তাহলে এটা বলো, গ্রামের বাড়িটা বলো, মানে ঢাকা মেহেদিবাগের নাকি চিটাগং মেহেদিবাগ?
চিটাগং মেহেদি, ঢাকা ধামরাই।
আর গ্রামের বাড়ি কোথায়? ধামরাইতে। আচ্ছা, কয় ভাই বোন তোমরা?
এক ভাই এক বোন,
তুমি বড় না ছোট?
আমি বড়,
তুমি বড়। পড়ালেখা কি তুমি কত পড়ছো বললা যে?
এসএসসি পাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম টাম সব লিখতে পারো তো সুন্দর করে না? তো এখন তুমি কি তোমার ফ্যামিলির কাছে ফেরত যেতে চাচ্ছ? তুমি কি ভুলে গেছো রাস্তা পথ এমন কিছু, নাকি তোমাকে ফেলে চলে দেওয়া হয়েছে?
না, ফ্যামিলি নিচ্ছে না। এর
করে
ফ্যামিলি নিচ্ছে না? না স্বামী তোমার একটু,
স্বামী
স্বামী আগ্রাবাদ ব্যাংকক সিঙ্গাপুর মার্কেটে ফুচকার দোকানে চাকরি করত।
চাকরি করতো। স্বামীর নাম কি?
মোহাম্মদ ফরহাদ।
তো তুমি তো হিন্দু, মুসলমান ছেলেকে বিয়ে করেছো?
দেখেন পরিস্থিতি
হুম,
কি পরিস্থিতি দেখেন।
নিজস্ব ফ্ল্যাট আছে, নিজস্ব কার আছে।
কোথায় কোথায়?
ওয়ানিজাম রোড।
ওয়ান নিজাম রোড এখানে?
আমার মাসির দুইটা পার্লার, বড় মাসি।
আচ্ছা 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 আচ্ছা,
ইয়ে একটা হচ্ছে মেহেদিবাগ ফেয়ার টাচ, আর একটা হচ্ছে জামাল খান ফেয়ার টাচ।
আচ্ছা আচ্ছা, মানে এখানে চিটাঙে, চিটাঙে।
হ্যাঁ হ্যাঁ, মামি।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান যেমন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কথা বলো না একটু, তোর বাসা নাই?
না,
এই রাস্তায় থাকো তুমি? কি বলো, রাস্তা তো তুমি নিরাপদ না। এই তুমি তো এখানে নিরাপদ না, এখানে শুয়ে আছো, তুমি তো নিরাপদ না। বাসায় যাও, তোমার ঘর কোথায়?
নাই, রাস্তায় রাস্তায়।
হ্যাঁ, অড়না চক্রবর্তী, তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি এখানে মেহেদিবাগ।
মেহেদিবাগ। তো তো তোমার বাবা মা নাই?
মা আছে, বাবা নাই।
আচ্ছা, তোমার পড়ালেখা কতটুকু করছো?
S S C pass.
S S C pass. তো এখন রাস্তায় রাতে প্রায় একটা বাজতেছে, তুমি যে এখানে পড়ে আছো, তুমি তো নিরাপদ না, বাসায় যাও না?
না, মুসলমান জাতির একটা ছেলেকে বিয়ে করছিলাম।
বুঝি নাই?
মুসলমান জাতির একটা বিয়ে। এই যাও যাও, ওদিকে যাও, এরা ডিস্টার্ব করে বারবার।
আচ্ছা, এই এই যাও দিক যাও, এই যাও দিক যাও, এই যাও, তোমরা এটাকে নিয়ে যাও তো দিক থেকে। আচ্ছা, তুমি ভালো আছো? আচ্ছা, তুমি মুসলমান একটা ছেলেকে বিয়ে করছিলা, তারপরে কি হলো
হ্যাঁ, সারাসারি হয়ে গেছে।
বলো তো? বিয়ে হয়েছে কত বছর আগে?
বিয়ে হয়েছে সাড়ে তিন বছর।
আচ্ছা, তারপর কি হলো মানে আমাকে একটু খুলে বলো।
আমার ভাইয়ের বোনকে একটাকে বিয়ে করছিলাম, সারাসারি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে আছে তোমার?
না, ছেলে মেয়ে হয় নাই, বেশি দিন সংসার করিনি।
তা এখন রাস্তায় কতদিন ধরে থাকো? মানে ওর সাথে সম্পর্ক ইয়ে হওয়ার পর তুমি রাস্তা রাস্তায় থাকো।
হ্যাঁ,
তোমার কি নাম বলছো তো জুড়ে বলো তো?
অয়না চক্রবর্তী।
অয়না চক্রবর্তী। দেশের বাড়ি কোথায় বলছো?
দেশের বাড়ি এখানে মেহেদিবাগ।
বাবার নাম?
অজয় চক্রবর্তী, বাবা নাই, মারা গেছে।
মার নাম?
মার নাম কাবেরী চক্রবর্তী।
আচ্ছা, তো তুমি রাস্তায় আছো, তুমি তো নিরাপদ না, যে কোনো মতো দুর্ঘটনা ঘটবে, তোমার তো ক্ষতি হতে পারে। আহ প্রিয় দর্শক, আপনারা দেখছেন আসলে এখন আনুমানিক কয়টা বাজতেছে? এখন বাজতেছে কয়টা আনুমানিক? হ্যাঁ, আনুমানিক একটা। আমি এখন আছি যে এটা কি নাম, জায়গার নাম কি যে?
ইসমানি মোড়।
লালখান বাজার ইস্পাহানি মোড়। এবং এই রেস্টুরেন্টের নাম কি, হোটেলটার নাম কি?
হচ্ছে আপনার
দি কি এটা? আচ্ছা আহ, প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখন রাতে প্রায় আনুমানিক একটা বাজতেছে। গভীর রাতে এই মেয়েটি আহ, এখানে একা একা শুয়ে আছে এবং সে আহ, আপনারা দেখছেন যে আহ, রাস্তায় শুয়ে আছে এবং সে বলছে যে তার বিয়ে হয়েছিল।